খেলতে খেলতে ভয়াবহ দুর্ঘটনা, লরির ধাক্কায় ভেঙে পড়ল ইলেকট্রিকের খুঁটি, গুরুতর আহত 10 বছরের শিশু। বাড়ির কাছেই 10 বছরের শিশু খেলছিল, আচমকা ইলেকট্রিকের খুঁটি ভেঙে পড়ল তার গায়ে। গুরুতর আহত অবস্থায় সে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে আরামবাগের ডহরকুণ্ড এলাকায়। বুধবার হুগলির এই এলাকায় স্থানীয় এক 10 বছরের শিশু খেলা করছিল বাড়ির কাছে। সেই সময় একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ইলেকট্রিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। সংঘাতের তীব্রতায় ইলেকট্রিক খুঁটি সোজা আছড়ে পড়ে শিশুর গায়ে। সে গুরুতর আহত হয়, রক্তক্ষরণ শুরু হয়। দ্রুত তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, ইলেকট্রিকের খুঁটি ভেঙে পড়লেও বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার আশঙ্কা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে শিশুটি, নাহলে সমস্যা আরও বাড়তে পারত। আতঙ্ক উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়রা বলছে, দীর্ঘদিন ধরে ইলেকট্রিক খুঁটির অবস্থা দুর্বল, ভারী যান চলাচলে বড় দুর্ঘটনার আশঙ্কা ছিল, আর সেটা হয়েই গেল। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমি এসে দেখলাম যে এরকম খুঁটি পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সে তার মাথায় ফ্র্যাকচার হয়েছে।
কিসের খুঁটি?
কারেন্টের।
মানে ওখানে কি কারেন্ট, বড় খুঁটি?
না না, ছোটো।
সরকারি?
না না, সরকারি।
বেসরকারি? পাবলিক? কি করছিল ওখানে?
ওখানে খেলছিল।
খেলছিল? খেলতে খেলতে?
খেলতে খেলতে হচ্ছে যে গাড়ি গিয়েছিলো, গাড়িতে যে ছিঁড়ে দিয়েছে তার।
কি গাড়ি?
লরি।
লরি ঠেলে দিয়েছে কারেন্টের খুঁটিকে, দিয়ে তারপর গায়ে পড়ে গেছে। লরিটাকে ধরেছে?
হ্যাঁ।
কোন জায়গায় হয়েছে?
ডহরকুণ্ড শিবগঞ্জ।
দরকার। কি নাম ওনার?
প্রশান্ত মান্না।
বাচ্চাটার?
ওর নাম অয়ন
অয়ন। পণ্ডিত। আপনি কে হন?
আমি ওর মামা।
আপনার নাম?
প্রশান্ত মান্না।
কারা নিয়ে এলো?
আমরাই নিয়ে এসেছি।
হাসপাতালে?
Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।